মাজু ভাই, কেক এবং বেকিং এর কি প্যাকেজ নিয়ে এসেছেন?
ভাই এটা ধামাকা প্যাকেজ নিয়ে আসছি ভাই, হাত খরচের টাকা একটা বেকিং আইটেম নিতে পারবেন ভাই।
কি কি থাকছে ভাইয়া?
কি কি থাকছে কি থাকছে না ভাই, এখানে এ টু জেড একটা কেক বানাতে যা লাগে ইনশাল্লাহ সবকিছু পাবেন। কেক এবং বানানো এবং থেকে ডেকোরেশন পর্যন্ত।
জি
তিনটা কেকের মোল্ড থাকবে, ডেকোরেশন করার জন্য একটা টার্ন টেবিল থাকবে, এই যে টার্ন টেবিল ভাই, চায়না টার্ন টেবিল, ঠিক আছে।
জি
তারপরে চকলেট থাকবে হাফ কেজি, তারপর চকলেট মোল্ড থাকবে একটা, তারপরে কেকের বোর্ড থাকবে হলো গিয়ে চারটা, চারটা বোর্ড থাকবে। ডেকোরেশন করার জন্য নজেল থাকবে পনেরো পিসের একটা, পাতা প্রজাপতি থাকবে একটা, তারপরে বার্থডে টপার থাকবে একটা, থ্রি পিস বাটার নাইফ থাকবে একটা ভাইয়া। তারপরে থাকতেছে হলো গিয়ে ব্রেড নাইফ থাকবে একটা, থ্রি পিস স্ক্র্যাপার থাকবে একটা, তারপরে নাইন পিসের মেজারমেন্ট কাপ থাকবে একটা, আপনি থাকতেছে চকলেট কোকো পাউডার থাকবে একটা, চকলেট ইমালশন থাকবে একটা, তারপরে থাকতেছে বেকিং পাউডার, বেকিং সোডা এবং কর্নফ্লাওয়ার তিনটা থাকবে। কালার থাকবে একটা, রেড কালার দেওয়া আছে, অন্য কালার নিতে পারবেন। সুগার বল থাকবে একটা, তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার চকলেট চিপস একটা, আর এবং ভ্যানিলা এসেন্স একটা। তারপরে থাকতেছে ভাই হলো গিয়ে মাফিনের বাটি থাকবে পাঁচটা, আর এই যে ছয়শো পিসের লাইনার থাকবে এক বান্ডিল, এক বান্ডিল লাইনার থাকবে। তারপরে থাকতেছে হলো গিয়ে পাইপিং ব্যাগ দশটা এক্সট্রা, তারপরে থাকতেছে এগুলো মিক্সিং বোল, একটা হ্যান্ড উইক্স, আর এই যে দুটা গিফট আইটেম থাকতেছে ভাইয়া, একবার দুইটা থাকবে গিফট আইটেম।
জি এতগুলা প্রোডাক্ট দিচ্ছেন, কত প্রাইস রাখছেন ভাই ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা, ধামাকা একটা প্রাইস ভাই।
আঠারোশো টাকা। জি ভিউয়ার্স, প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
আর হ্যাঁ, আর এগুলাতে আপনার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে শুনে নেবেন। আর হলো এগুলো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না আপনারা। এই স্ক্রিনে নাম্বার যেগুলো থাকবে এগুলো নাম্বারে যোগাযোগ করবেন। সাতানব্বই এবং আটত্রিশ, এই দুটোই আমাদের নাম্বার, এই ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করবেন না আপনারা।
জি ধন্যবাদ।